আসসালামু আলাইকুম দর্শক, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, ব্রেকিং একটা খবর। দর্শক, আজকের ব্রেকিং খবরটা হচ্ছে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেন না মোদি। দর্শক, এই খবরটা কিন্তু সারা বিশ্বব্যাপী একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। ট্রাম্প কিন্তু মোদির বন্ধু, আমরা এতদিন বিশ্ববাসী জেনে আসছিলাম। তবে সেই ট্রাম্পের শপথ অনুষ্ঠানে কেন আমন্ত্রণ পেলেন না মোদি, এই প্রশ্ন বিশ্ব মিডিয়া জুড়ে তোলপাড়। দর্শক, আর মাত্র দুই দিন পর যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে শপথ নিতে যাচ্ছেন Donald Trump. বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশটির প্রেসিডেন্টের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে বিশ্ব নেতাদের। অতিথিদের তালিকায় স্থান পেয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের অনেকে। তবে আমন্ত্রণ পাননি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পলিটিকোর প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্টের অভিষেক অনুষ্ঠানে সৌজন্যমূলকভাবে বিদেশি কূটনৈতিকদের অংশগ্রহণ থাকে। সাধারণত বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের আমন্ত্রণ জানানো হয় না। তবে ট্রাম্প প্রচলিত রাজনীতির অতটা তোয়াক্কা করেন না। তিনি তার শপথ অনুষ্ঠানে অনেক বিদেশি নেতাকে আমন্ত্রণ জানিয়েছেন। দর্শক, ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে অতিথিদের তালিকায় দেখা গেছে সেখানে রয়েছে ইউরোপ, এশিয়া ও উত্তর আমেরিকার অনেক রাষ্ট্রপ্রধানের নাম। এমনকি বিভিন্ন দেশের অনেক কট্টর ডানপন্থী ও জাতীয় রাজনৈতিকবিদদের আমন্ত্রণ জানাতে দেখা গেছে। তালিকায় রয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নামও। তবে ট্রাম্পকে বন্ধু সমর্থনকারী ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম সেখানে নেই। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রামানিয়াম জয়শঙ্কর বলেছেন, তিনি ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তবে নরেন্দ্র মোদীর নাম না থাকার বিষয়টি চাঞ্চল্যের সৃষ্টি করেছে। শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে বিষয়টি নিয়ে প্রশ্ন করা হলে মুখপাত্র রণধীর জয়সওয়াল বিষয়টি এড়িয়ে যান। তবে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ট্রাম্পের অভিষেক অনুষ্ঠানে আমন্ত্রণ পেলেও তিনি হয়তো উপস্থিত থাকবেন না। পরবর্তী পরিবর্তে একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে পাঠানোর মধ্য দিয়ে তিনি ট্রাম্পের কাছে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিতে চান। গত সপ্তাহে সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের খবরে বলা হয়েছে, সম্ভবত চীনের ভাইস প্রেসিডেন্ট এবং পররাষ্ট্রমন্ত্রী ওই অনুষ্ঠানে যোগ দেবেন। ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে অন্যদের মধ্যে আমন্ত্রণ পেয়েছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই। এমনকি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রশংসাকারী হাঙ্গেরির প্রেসিডেন্ট ভিক্টর আরবানও আমন্ত্রণ পেয়েছেন। তবে আরবান ওই অনুষ্ঠানে থাকতে পারছেন না বলে জানিয়েছেন। আমন্ত্রিতদের তালিকায় রয়েছেন এল সালভাদরের প্রেসিডেন্ট নাইব বুকেলে ও ইকুয়েডরের প্রেসিডেন্ট দানিয়েল নোবোয়া, ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জৈর।